এখানে যে গরুটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুমিল্লা সদর দক্ষিণ চওড়া বাজার গরুর হাটে। এটাই মাত্র ৩ লক্ষ টাকা দাম চাইছে। এই যে দেখুন,
আমার কথা কইেন, ড্রাইভারটা আমার কথা কইলে সমস্যা নাই, এটা আমার বন্ধু মানুষ।
সুন্দর একটি গরু, হাতির মতো দেখতে। এই গরুটির দাম হচ্ছে ৩ লক্ষ টাকা চাওয়া হয়েছে মাত্র।
কইলে দুটা গরু পয়সা নামাই আর দুটা গরু আল্লাহগঞ্জ নামাই দিব। আল্লাহগঞ্জ দুটা আর পয়সা দুটা নামাই।
এই যে অলরেডি একজন দাম বলতেছে ২,১০,০০০ টাকা বললো।
পারলে হতো কোথা
2.10 বলতেছে। তো এই মাত্র একজন এই গরুটি ২,১০,০০০ টাকা বলছে। তো দেখি গরুটি বিক্রি হয় কিনা।